হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও বানাই অনেক আশা নিয়ে, তোমাদের একটা ভালো লাইক একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহ বাড়াবে।
আমি প্রথমেই নেলসগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি, তারপরে ভালো করে সেভ করে নেব। বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা অনেকেই হয়তো ভাবো যে বিছানার মধ্যে সবসময় ভিডিও বানায় আর ভালোভাবে দেখতেও পাওয়া যায় না, কারণ আমার এখনও স্ট্যান্ড কেনা হয়নি। তোমাদের ভালোবাসা আর সাপোর্টে অবশ্যই কিনতে পারবো। সেই কারণে আমি বিছানার মধ্যে একটু লাইট পাই, সেই জন্য ওই লাইটের মধ্যে ভিডিওটা শ্যুট করি। বালিশের মাঝখানে আমি ফোনটা রেখে ভিডিও শ্যুট করি। আজ আমি nails wash করব আর ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি। বন্ধুরা, আমার আগেও একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সেখানে ভালোই আমি সাপোর্ট পাচ্ছিলাম আর তাড়াতাড়ি খুব এক মাসের মধ্যেই সাবস্ক্রাইব হয়ে গেছিলো চারশো। আর পার্সোনাল কিছু কারণে আমি অ্যাকাউন্টটা বন্ধ করে দিই, সেই কারণে আমি এই অ্যাকাউন্টটা আবার খুলেছি নতুন। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার।
আমার নেল সেট করা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি গরম জল, তাতে অ্যাড করে দেবো শ্যাম্পু। ভালো করে ফেনিয়ে নিয়ে কিছুক্ষণ পাটাকে ডুবিয়ে রাখবো। আমি আলতা পরি, সেই কারণে আমার নখগুলো লাল হয়ে গেছে। কিছুদিন আলতা পরা বন্ধ রাখলে আবার নখ ঠিক হয়ে যাবে। সাত মিনিট হয়ে গেছে। এবার ভালো করে আমি নখগুলোকে একটা ব্রাশের সাহায্যে ঘষে নেব। এরপর ভালোভাবে জল দিয়ে পাটা ধুয়ে নেব। এবার নিয়ে নিয়েছি কলগেট আর লেবু। আমাদের গোটা শরীরটাই কিন্তু পায়ের ওপর ভর দিয়ে রয়েছে, সেই জন্য গোটা শরীরের সাথে সাথে পাটাকেও যত্ন নিতে হয়। আমার ভালো করে ঘষে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি ধুয়ে নেব।
এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে পাটা মুছে নেব। আমার মুছে নেওয়া হয়ে গেছে। এবার একটু অলিভ অয়েল লাগিয়ে নেব, আর না হলেই পা ফেটে যেতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।